আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, এই মুহূর্তে পাওয়া আবহাওয়া অধিদপ্তর থেকে আজকের সবচেয়ে গুরুত্বপূর্ণ খবর জানিয়ে দিব। আজ সন্ধ্যা থেকে পরবর্তী চব্বিশ ঘন্টার মধ্যে বাংলাদেশের প্রত্যেকটি জেলা থেকে শুরু করে দক্ষিণবঙ্গ, পশ্চিমবঙ্গ সহ আসাম, মেঘালয় ও ত্রিপুরা রাজ্যের যেসব জেলাগুলোতে বিক্ষিপ্ত হালকা মাঝারি বৃষ্টিপাত কিংবা বজ্রবৃষ্টি সহ শিলাবৃষ্টি কিংবা শক্তিশালী কালবৈশাখী ঝড় বয়ে যেতে পারে, বিস্তারিত এই মুহূর্তে আমি আপনাদেরকে ইউরোপিয়ান রাডারের তথ্য মতে জানিয়ে দিব। তার আগে আপনারা এই ভিডিওটি কে কোন জেলা থেকে দেখছেন তা কমেন্ট বক্সে আপনার জেলার নামটি লিখে দিবেন। আর ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। তো ভিউয়ার্স, আমি প্রথমেই চলে আসবো হচ্ছে ইউরোপিয়ান রাডারের তথ্য মতে মেঘমালাতে। আর মেঘমালাতে চলে আসলে আমি দেখতে পাবো আজ সন্ধ্যার পরেই আপনার সিলেট বিভাগ সহ ময়মনসিংহ বিভাগের একাধিক জায়গাতে হালকা মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তার মধ্যে বিশ্বম্ভরপুর, ছাতকবাজার, জৈন্তাপুর, চরখাই, জকিগঞ্জ, বড়লেখা, বালাউড়া, কুলাগঞ্জ সরি বালাগঞ্জ, কুলাউড়া, মৌলভীবাজার, কমলগঞ্জ, হবিগঞ্জ, বানিয়াচং, ফেনারবাগ, ইটনা, কেন্দুয়া, নেত্রকোনা, ফুলপুর, ময়মনসিংহ, কিশোরগঞ্জ, বাগমারা, নালিতাবাড়ি এবং আপনার ময়মনসিংহ সহ একাধিক জায়গাতে দেখতে পাচ্ছি মাঝারি থেকে ভারী বৃষ্টিপাত সহ আপনার হালকা মাঝারি বজ্র বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এছাড়া আমি দেখতে পাচ্ছি মোটামুটি আপনার বাংলাদেশের প্রত্যেকটি বিভাগের আপনার প্রত্যেকটি জেলার আকাশই পরিষ্কার পরিচ্ছন্ন রয়েছে। তার মধ্যে রংপুর, রাজশাহী, খুলনা, বরিশাল, চট্টগ্রাম, কুমিল্লা, ঢাকা বিভাগের একাধিক জেলার আকাশে একেবারে পরিষ্কার পরিচ্ছন্ন থাকবে। তবে আপনার ঢাকা বিভাগ সহ সিলেট ও ময়মনসিংহ বিভাগ সহ কুমিল্লা জেলার একাধিক স্থানের আকাশ আংশিক মেঘলা থেকে মেঘাচ্ছন্ন থাকতে পারে। এছাড়াও আপনার সন্ধ্যার পরেই আপনার কলকাতা সহ দক্ষিণবঙ্গ কিংবা পশ্চিমবঙ্গের প্রত্যেকটি জেলার আকাশে আমি দেখতে পাচ্ছি একেবারে পরিষ্কার পরিচ্ছন্ন রয়েছে। তবে এদিক থেকে আপনার শিলিগুড়ি, দার্জিলিং, আলিপুরদুয়ার, গোয়ালপাড়া, গুয়াহাটি, শিলং, হোজাই, দিমাপুর, শিলচর, ইম্ফল, আইজল সহ আপনার একাধিক জায়গাতে আপনার হালকা মাঝারি বৃষ্টিপাত সহ আকাশ আংশিক মেঘলা থেকে মেঘাচ্ছন্ন থাকতে পারে। তাছাড়াও আপনার রাত্র দশটা কিংবা এগারোটার দিকে চলে আসলেও আমি দেখতে পাচ্ছি আবারও আপনার সিলেট বিভাগের একাধিক জায়গার আকাশে আপনার মেঘ মেঘমালা তৈরি হয়েছে এবং দু একটি জায়গাতে হালকা মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা থাকতে পারে। তার মধ্যে হবিগঞ্জ, বানিয়াচং, তারপর হচ্ছে কমলগঞ্জ, মৌলভীবাজার, কুলাউড়া, বালাগঞ্জ, বড়লেখা সহ আপনারা দেখতে পাচ্ছেন যে একাধিক জায়গাতে হালকা মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এছাড়া আপনার পূর্ব বাংলার আকাশে মোটামুটি পরিষ্কার পরিচ্ছন্ন রয়েছে। তবে চট্টগ্রাম বিভাগের একাধিক জেলার আকাশ আংশিক মেঘলা থেকে মেঘাচ্ছন্ন সহ আপনার বরিশাল বিভাগেরও একাধিক জেলার আকাশ আংশিক মেঘলা থেকে মেঘাচ্ছন্ন থাকতে পারে। এছাড়াও আমি আপনার মাঝরাতের দিকে যদি চলে আসি তাহলেও দেখতে পাচ্ছি যে আবার আপনার সিলেট বিভাগ সহ ময়মনসিংহ, তারপর হচ্ছে কুমিল্লা জেলার একাধিক স্থান সহ চট্টগ্রাম বিভাগ ও বরিশাল বিভাগের একাধিক জেলার আকাশে আপনার আকাশ মেঘলা থেকে মেঘাচ্ছন্ন রয়েছে এবং সিলেট বিভাগের দু একটি স্থানে হালকা মাঝারি বৃষ্টিপাতের একটি আশঙ্কা থাকছে। তার মধ্যে চরখাই বাজার, জৈন্তাপুর, তারপর হচ্ছে ছাতক বাজার, জৈন্তাপুর, সিলেট, চরখাই, জকিগঞ্জ, বড়লেখা, বালাগঞ্জ, তারপর হচ্ছে কুলাউড়া, মৌলভীবাজার সহ দেখতে পাচ্ছেন যে বিশ্বম্ভরপুর সহ একাধিক স্থানে হালকা মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে এবং এর পার্শ্ববর্তী অঞ্চলসমূহের আকাশ মেঘলা থেকে মেঘাচ্ছন্ন সহ দু এক জায়গায় হালকা মাঝারি বৃষ্টিপাত কিংবা গুড়ি গুড়ি বৃষ্টিপাত সহ দমকা হাওয়া থেকে জোরো হাওয়া অস্থায়ীভাবে বয়ে যেতে পারে। এছাড়াও আপনার রাত্র মাঝরাতের দিকে রংপুর বিভাগ সহ রাজশাহী, ময়মনসিংহ, তারপর হচ্ছে ঢাকা ও খুলনা বিভাগের একাধিক জেলার আকাশ মোটামুটি পরিষ্কার পরিচ্ছন্ন থাকছে। তবে বরিশাল, খুলনা ও কুমিল্লা জেলা সহ চট্টগ্রাম বিভাগের একাধিক জেলার আকাশ আংশিক মেঘলা থেকে মেঘাচ্ছন্ন থাকতে পারে। এদিকে আমি দেখতে পাচ্ছি যে কলকাতা, তারপর রয়েছে আপনার খড়গপুর, ধানবাদ, দেওঘর, তারপর রয়েছে আপনার ভাগলপুর, পূর্ণিয়া, বিরাটনগর সহ একাধিক জেলার আকাশে একেবারে পরিষ্কার পরিচ্ছন্ন রয়েছে এবং এদিক থেকে আপনার মেঘালয়ের আপনার শিলং, শিলচর বাজার, গুয়াহাটি, এদিক থেকে রয়েছে গোয়ালপাড়া, তুরা, তারপর হচ্ছে এদিক থেকে আপনার ত্রিপুরার দু একটি অংশ জুড়ে আপনার হালকা মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা থাকতে পারে। এছাড়াও আমি যদি আপনার বৃহস্পতিবার দিন একেবারে সকালের দিকে চলে আসি তাহলে দেখতে পাচ্ছি যে ঢাকা বিভাগ সহ আপনার ঢাকা বিভাগ সহ কুমিল্লা, তারপর রয়েছে আপনার বরিশাল, চট্টগ্রাম, তারপর রয়েছে খুলনা, তারপর রয়েছে ময়মনসিংহ, সিলেট বিভাগের একাধিক জেলার আকাশে মেঘলা থেকে মেঘাচ্ছন্ন হয়ে রয়েছে এবং সিলেট বিভাগের দু একটি জায়গাতে আপনার হালকা মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা থাকতে পারে। যেমন বিশ্বম্ভরপুর সহ ছাতকবাজার, জৈন্তাপুর, সিলেট, চরখাই, তারপর হচ্ছে জকিগঞ্জ সহ একাধিক স্থানে হালকা থেকে মাঝারি ধরনের কিংবা ঘুরি ঘুরি বৃষ্টিপাতের দেখা মিলতে পারে। এছাড়া আপনার মোটামুটি দক্ষিণ অঞ্চল এবং ঢাকা বিভাগ সহ সিলেট, ময়মনসিংহ, কুমিল্লা ও চট্টগ্রাম বিভাগের একাধিক জেলার আকাশ মেঘলা থেকে মেঘাচ্ছন্ন হয়ে থাকবে এবং রংপুর বিভাগেরও দু একটি স্থানের আকাশ আংশিক মেঘলা থেকে মেঘাচ্ছন্ন থাকতে পারে। যেমন পঞ্চগড়, দেবীগঞ্জ, জলঢাকা, ঠাকুরগাঁও সহ একাধিক জেলার আকাশ মেঘলা থেকে মেঘাচ্ছন্ন থাকতে পারে। এদিক থেকে আমি যদি আপনার দক্ষিণবঙ্গের কলকাতা, খড়গপুর, জামশেদপুর, ধানবাদ, দেওঘরের আবহাওয়ার আপডেটটি দেখি তাহলে দেখতে পাচ্ছেন যে মোটামুটি প্রত্যেকটি জেলার আকাশে একেবারে পরিষ্কার পরিচ্ছন্ন রয়েছে। এবং আমি যদি আপনার বৃহস্পতিবার দিন সকাল নয়টা দশটার দিকে চলে আসি তখন দেখতে পাচ্ছি যে ঢাকা বিভাগ সহ ময়মনসিংহ, সিলেট, কুমিল্লা জেলা এবং খুলনা, বরিশাল ও চট্টগ্রাম বিভাগের একাধিক জেলাতেই আপনার হালকা থেকে গুড়ি গুড়ি বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। যদিও এই বৃষ্টিপাত হওয়ার তেমন সম্ভাবনা নেই বললেই চলে। তবে তাছাড়াও আপনার দেখতে পাচ্ছি সিলেট বিভাগের একাধিক জায়গাতে হালকা মাঝারি বৃষ্টিপাতের দেখা মিলতে পারে। তবে আপনার রাজশাহী বিভাগের একাধিক জেলার আকাশ অত্যন্ত জেলার আকাশে অত্যন্ত রৌদ্রের দেখা মিলবে এবং তাপ অত্যন্ত তাপপ্রবাহ বয়ে যেতে পারে আপনার একাধিক জেলা দিয়ে। তাছাড়া আমি যদি আপনার বৃহস্পতিবার দিন দুপুরের দিকে চলে আসি তখনও দেখতে পাচ্ছি যে ঢাকা বিভাগ সহ বরিশাল, চট্টগ্রাম, কুমিল্লা, ময়মনসিংহ, সিলেট বিভাগের একাধিক জেলার আকাশ মেঘলা থেকে মেঘাচ্ছন্ন রয়েছে এবং সিলেট বিভাগের দু একটি স্থানে হালকা মাঝারি বৃষ্টিপাতের দেখা মিলতে পারে। এদিক থেকে আপনার রংপুর, ময়মনসিংহ, রাজশাহী, খুলনা, ঢাকা সহ একাধিক জেলার আকাশ একেবারেই পরিষ্কার পরিচ্ছন্ন রয়েছে।
এছাড়া দক্ষিণবঙ্গ সহ পশ্চিমবঙ্গের প্রত্যেকটি জেলার আকাশে একেবারে পরিষ্কার পরিচ্ছন্ন রয়েছে। তবে এদিক থেকে ত্রিপুরা, মিজোরামের আপনার এবং মেঘালয়ের দু একটি জায়গাতে হালকা মাঝারি বৃষ্টিপাতের দেখা মিলতে পারে। এবং বৃহস্পতিবার দিন আমি যদি সন্ধ্যার দিকে চলে আসি তাহলেও দেখ তাহলে আবার দেখতে পাচ্ছি যে সিলেট বিভাগ সহ ময়মনসিংহ বিভাগের একাধিক জায়গাতে মোটামুটি মাঝারি থেকে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা থাকতে পারে, যেমন বাগমারা, বিশ্বম্ভরপুর, ফেনারবাগ, ছাতকবাজার, তারপর হচ্ছে জৈন্তাপুর, রয়েছে জকিগঞ্জ, চরখাই, বড়লেখা, সিলেট, জগন্নাথপুর, ফেনারবাগ, নেত্রকোনা সহ একাধিক জায়গাতেই দেখতে পাচ্ছি মাঝারি থেকে মোটামুটি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। এবং পার্শ্ববর্তী অঞ্চলসমূহ যেমন ময়মনসিংহ সহ আপনার কেন্দুয়া, তারপর রয়েছে ফুলপুর, নালিতাবাড়ি, ইটনা, বানিয়াচং, হবিগঞ্জ, মৌলভীবাজার, কুলাউড়া সহ একাধিক জায়গার আকাশ আপনার মেঘলা থেকে মেঘাচ্ছন্ন সহ হালকা থেকে গুড়ি গুড়ি বৃষ্টিপাতের দেখা মিলতে পারে। এছাড়া আপনার চট্টগ্রাম বিভাগ সহ দেশের দক্ষিণ অঞ্চলের একাধিক জেলার আকাশ আংশিক মেঘলা থেকে মেঘাচ্ছন্ন থাকবে। এবং আপনার দক্ষিণবঙ্গ সহ পশ্চিমবঙ্গের প্রত্যেকটি জেলার আকাশে একেবারে পরিষ্কার পরিচ্ছন্ন থাকছে আমি দেখতে পাচ্ছি সন্ধ্যার দিকে। তবে আপনার তুরা সহ আপনার তুরা, তারপর হচ্ছে বংশী, তারপর হচ্ছে এদিক থেকে নংস্টন, শিলং, তারপর হচ্ছে এদিক থেকে শিলচর, হাফলং, তারপর হচ্ছে কোলাশিব সহ একাধিক জায়গাতে মাঝারি থেকে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে।